আসসালামু আলাইকুম, welcome to Padma three sixty. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা নর্মাল ছবি থেকে কোটটাই পরাবেন, সেটাই আজকে দেখাবো, দেখতে থাকুন। কোটটাই নিয়ে নিলাম, ছবিটার উপরে সমানভাবে গলায় যেভাবে সেট করে নিব সমান রেখে সাইড থেকে একটু টান দিয়ে নেবেন, বর্ডারের মতো আছে, এই সাইড থেকে বর্ডার আছে, এটা টান দিয়ে সমান করে নেবেন। এই সাইড থেকে সমান করে একটু জুম করে নিব, একটু উপরের দিকে উঠাই দিবেন। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, ইরেজার টুলসের মাধ্যমে আমরা পিছনের যেই শার্টটা দেখা যাচ্ছে এটা রিমুভ করব। আস্তে আস্তে করে আপনারা ঘষে ঘষে সাইড থেকে নেবেন। একটু জুম করে নিব। এটা নিখুঁত নিখুঁতভাবে কাটার জন্য পেন টুল ব্যবহার করব, জানি ছবিটা সুন্দর আসে। পেন টুলের মাধ্যমে আমরা সুন্দরভাবে কেটে নিব। কালার সিলেক্ট করব, ফেদার নিয়ে নেব ওয়ান পারসেন্ট, ইন্টার এফ সিক্সের মাধ্যমে পিছনের যেই শার্টটা আছে এটা রিমুভ করে নিব। টুল বক্স থেকে আমরা ক্লোন স্টাম্প এর মাধ্যমে সাইডটা ক্লিয়ার করে নেব, ক্লিয়ার করে নেব। ছবিটা সুন্দরভাবে কোটটা এটা সেট হয়। এই সাইডটা ঠিক করে নেব। আমরা সাইজটা নেব ওয়ান পয়েন্ট সিক্স, পাসপোর্ট ছবির ক্ষেত্রে এই সাইজটা লাগে। রেজুলেশন তিনশো দিব। আমরা সাইজটা করে নিব, সাইড দিয়ে একটু বাড়িয়ে নেব, সাইড থেকে এই সাইড থেকে একটু বাড়িয়ে নেব, তারপরে এন্টার দিব। আবার চলে গেলাম টুল বক্সে থেকে, তারপরে একটু সাইডটা বাড়িয়ে নেব, একটু জুম করে এখন দেখব টোটাল ছবিটা ঠিক আছে কিনা।
ভিতরের শার্টটা দেখা যাচ্ছে, এটা রিমুভ করে নিব টুল বক্স থেকে নিয়ে। বাস হয়ে গেল আপনাদের কোটটাই পরানো, পাসপোর্ট সাইজ ফুল কমপ্লিট।